পার হয়ে আমাদের বিচে যেতে হবে। আসলে এখানে গাড়ি আনা সম্ভব না, যদি মোটরসাইকেল নিয়ে আসি হয়তো কাছাকাছি আনা যায়, কিন্তু কোনো পার্সোনাল প্রাইভেট বা হাইয়েস্ট বা নোয়া গাড়ি হলে এখানে নিয়ে আসা সম্ভব না। এই যে ভাই মোটরসাইকেল এনেও বিপদে পড়ে গেছে, এখন ধাক্কাতে হয়। হারুন ভাই রে, হারুন ভাই গরুতে দিব কিন্তু দিবে, মজা লেন না গরুর লাগে। আমরা একদম গুলিয়াখালী বিচের পাড়ে চলে এসেছি। আর এখানে আসার পর এখানে সৌন্দর্যটা এত ভালো লেগেছে, আসলে আমার কাছে খুবই অসাধারণ। এখানের যে সুন্দর আসলে কাঁকড়া চুলা বনে আর উপরে, আসলে বিচের উপরে কাঁকড়া চুলা বন, আর এর নিচে ছাওয়া ঘাস, সবাই বসে আড্ডা দিচ্ছে, খুব ভালো লাগতেছে। আসলে এই গুলিয়াখালী বিচে অনেক টুরিস্টরা আসে ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে টুরিস্টরা আসে, কারণ এখানে সৌন্দর্য, এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু পাওয়ার আছে। এখানে আসলে আর না হোক সমুদ্রের আমরা ছাতা কিনবো আসলে রৌদ্রের কারণে।
আর এটা 330।
খোলস না,
কোনটা ভালো দাও তো।
ছাতা দেখতেছি আমরা। অবি ছাতা নিবা?
কম হইব না কাকি?
আরে দেই খুলে দেই।
আচ্ছা আগে দেখি একটু দোকানগুলো তুই করো, সব কিছু বার্মিজ
পাহাড় তো আছে।
এখানে আসলে বার্মিস মার্কেট দরকার নেই আসলে। বার্মিস মার্কেট আসলে বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম এবং যে ঝিনুকের মালা, আপনারা যেটা চান এখান থেকে নিতে পারবেন।
দেন তো আনতে।
ছাতা দেখতেছি আমরা, আসলে যে পরিমাণে রোদ, তাই এখন সবচেয়ে বড় প্রয়োজন ছাতা, তাই আমরা ছাতা নিব।
এগুলো ভালো হয়ে যায় আমার হাতে। দুইটা কত রাখবেন কোন তো?
একটু কম রাখেন, 400 টাকা রাখেন,
একটু কম রাখ।
400 টাকা রাখেন।
400 টাকা রাখেন একদম।
হ্যাঁ
দেখেন একটু কম রাখা যায় কিনা।
আচ্ছা দুইটা এই দিব না, 450 দিব না।
আমাদের এই ছাতা আসলে 300 টাকা করে চাচ্ছে, একদম তারা বলে দিচ্ছে 600 টাকা, কিন্তু আমার মনে হচ্ছে একটু দামটা বেশি।
এই কাকা 500 টাকা দিয়ে দে।
এই গুলিয়াখালী বিচে আমি প্রথম, এর আগে কখনো আসি নাই, কিন্তু দেখেছি অনেক, সেটা ইউটিউবে ফেসবুক পেজে অনেকবার দেখেছি, কিন্তু দেখার পরে আমার এখানে আসার অনুপ্রেরণা জাগে, ইচ্ছা জাগে এখানে আসার। অনেক দিনের স্বপ্ন, আজকে এই স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে অবির কারণে। আসলে আমি আজকে আমার যাওয়ার কথা ছিল আমার গ্রামে, সেখানে আমি যেতে পারলাম না, কারণ একমাত্র সেই অবির কারণে। অবি আমাকে যেতে দিল না, কারণ ওখানেও আমার একটা গ্রাম আছে, গ্রামে আসলে এরকম বিচ আছে। আসলে বিচটাও ওখানেরও সুন্দর, কিন্তু আমি যেতে পারি নাই একমাত্র অবির কারণে। আর ওই বিচটায় আমি অনেকবার গিয়েছি, তাই যাওয়ার বিচ দেখার আমার কাছে আর কিছু নেই। এই গুলিয়াখালী বিচ দেখতে আমার খুবই ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, আজ সেই স্বপ্নটা বাস্তবায়ন হলো। এটা গুলিয়াখালী বিচ, চট্টগ্রাম। আসলে একদম সমুদ্রের পাড়ে চলে এসেছি। আর এখন সমুদ্রে নদীতে আসলে ভাটার কারণে পানি শুকিয়ে গেছে, আর যখন জোয়ার হয় তখন আসলে এদিকে পানি এসে যায়, আর এখন ভাটার কারণে আসলে পানি অনেক নিচে চলে গেছে। আসলে গুলিয়াখালী বিচ আমার কাছে খুবই সুন্দর। হ্যাঁ, আমি অনেকবার দেখেছি ইউটিউব ফেসবুকে, আসলে দেখার পর এখানে আসতে ইচ্ছা করলো, তাই আজকে চলে এসেছি। আপনাদের কাছে কেমন লাগে এই গুলিয়াখালী বিচ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার যারা টিম মেম্বার আজকের, তারা আসলে ছাতা কিনতেছে, এখনো আসে নাই। খুবই অসাধারণ এখানে সমুদ্র আর এই যে কাঁকড়া ছোলা বন। আসলে আসলে আপনার যদি ইচ্ছা জাগে বোট নিয়ে ঘুরবেন, তাও ঘুরতে পারবেন। এই যে বোটগুলি আসলে এখন নদীর পানি শুকনা দেখে পানি কমে যাওয়ার কারণে আসলে এই বোটগুলি এখন চরের উপরে আটকে আছে। হয়তো একটু পরে জোয়ার যখন আসবে এই বোটগুলি তখন ভাসবে। আপনারা চাইলে এই বোট নিয়েও সাগরে যেতে পারবেন। আমাদের আজকের টিম মেম্বাররা এখানে আসলে তাদের ছাতা কিনলো। ভাই, ছাতা কত দিয়ে কিনছেন?
দুইটা 600।
দামটা একটু বেশি মনে হলো না নাকি?
বেশি বেশি, তারপরও
কি? তারপরও কমই।
আর 1000 করলেও তো কিনতে হইতো মিয়া, 600 তো যদি
যে একটা অবস্থা
কেন কেন ভাই, আজকে তো বৃষ্টিও নাই।
যে রোদের তাপ,
ও রৌদ্রের কারণে, আমি
না, রোদ্রের যে হিট,
যে রোদের তাপ, না না, রোদের তাপের কারণে আমরা সাদা কিনছি,
তো মনে করছি বৃষ্টির কারণে ছাতা কিনছেন।
দেখুন উনি কি হয়েছে 15 মিনিটের মধ্যে।
দেখছেন?
ভাই আজকে তো মনে হয় গোসল করতে হইবে না আপনার ভাই।
আরে আপনি তো গোসল করে লেছি।
সাবান আর শ্যাম্পু।
আসলে আমরা গাড়ি নিয়ে এসেছি, তাই আমাদের অনেকটা পথ হাঁটতে হয়েছে।
ভাই আরেকটা জিনিস, পানিটা দেখেন তো ক্লিন কিনা, নর্মাল না টক না জাম না লবণ লবণ।
আসলে এখানে সবচেয়ে সুবিধা মোটরসাইকেল নিয়ে আসলে।
কাঁকড়া ধরবো একটা,
তবে দেখার মতো একটা জায়গা।
কাঁকড়া ধরবো ওটা সাথে দিয়া।